আগের পার্টে দেখেছিলে ই আর পেং এভারেস্টকে নিয়ে ট্রেনে চড়ে শহরের দিকে যাচ্ছিল, আর পিছনে তাড়া করছিল মিস্টার বার্নিসের দল। আজ আমরা দেখব তারা সব বিপদ পার করে যেতে পারবে নাকি সবকিছু শেষ হয়ে যাবে। তাহলে আর দেরি কেন, চলো গল্প শুরু করি। তো সকালের আলোয় ট্রেনটা শহরে এসে পৌঁছায়। ই তখন পেংকে বলে, জিন বোধ হয় শহরে পৌঁছে গেছে, আমাদের তাকে খুঁজতে হবে। কিন্তু এভারেস্টকে বাইরে নিলে সবাই তাকে চিনে ফেলবে, তাই তারা বুদ্ধি করে এভারেস্টকে বন্যপ্রাণীর মতো সাজায়। তারপর তারা শহরে জিনকে খুঁজতে থাকে। অনেক খোঁজার পর জিনকে পায় না। কিছুক্ষণ পর তাদের একটা নৌকার উপর জিনের সঙ্গে দেখা হয়। জিন বলে, বার্নিসের লোকেরা তোমাদেরকে খুঁজছে, যে কোনো সময় তারা আমাদেরকে ধরে ফেলতে পারে। কিন্তু তখনই মিস্টার বার্নিসের লোকেরা এসে পড়ে। তারা এভারেস্টকে দেখে ফেলে। তবে তারা কোনো মতো সবাইকে ফাঁকি দিয়ে এভারেস্টকে নিয়ে নৌকায় উঠে পড়ে। নৌকা চালাতে গেলে বার্নিসের লোকেরাও তাদের পিছু নেয়। তারা ভয়ে কাঁপতে থাকে, কারণ নৌকার গতি খুব কম। তখনই এভারেস্ট তার জাদু শক্তি দিয়ে নৌকাটি দ্রুত চালায়, কিন্তু স্পিড এত বেশি হয় যে তারা নৌকা সামলাতে পারে না। আর সামনে গিয়ে একটা বড় সরিষার ফুলের ক্ষেতে ঢুকে পড়ে। আর এদিকে বার্নিসের জাহাজটি ধাপাস করে ওই ক্ষেতে উল্টে পড়ে। এই জায়গাটা এত সুন্দর ছিল যে বলে বোঝানো যাবে না। অ্যানিমেশন মুভিতে এমন দৃশ্য দেখে মন ভরে যায়। বাচ্চাদের জন্য হলেও আমার তো অ্যানিমেশন মুভি খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে কমেন্টে অবশ্যই জানাবে। তারপর তারা একটা মাঠের কাছে গিয়ে পড়ে। পেং জ্ঞান হারায়। জ্ঞান ফিরলে তার কাশির সাথে ফুল বেরিয়ে আসে। তখনই তার দেখা থেকে এভারেস্ট যখন কাশি দেয়, তার মুখ থেকে হাজার হাজার ফুল বের হতে থাকে, আর সেগুলি জিনের মুখে গিয়ে লাগে। কিন্তু তখন তারা দেখে যে পাশে ইয়ের ভলিন ভেঙে গেছে। ই তখন মন খারাপ করে জঙ্গলে বসে থাকে। জিন তাকে সান্ত্বনা দিয়ে বলে, ভেঙে গেছে তো কি হয়েছে, মন খারাপ করিস না, আমি তোকে একটা নতুন কিনে দেবো। তখন ই বলে, এটা আমার বাবার দেওয়া ভলিন ছিল, বাবা রোজ একটা গান বাজিয়ে আমাকে ঘুম পাড়াতেন। তারপর সে বলে, আমাদের এভারেস্টকে নিয়ে হিমালয়ে পৌঁছে দিতে হবে। পেং তখন তাদেরকে ডেকে বলে, এদিকে এসো, একটা জিনিস দেখো। তারা দেখে এভারেস্ট ভলেনটা ঠিক করে দিয়েছে। তখন ই খুশিতে এভারেস্টকে জড়িয়ে ধরে। তারা বুঝতে পারে এভারেস্টের অনেক শক্তি আছে। এদিকে বার্নিসের সহকারী ডক্টর যারা বলে, স্যার আমাদেরকে দ্রুত ওই হিম মানুষটাকে ধরতে হবে, পাহাড়ের কাছে গেলে তার শক্তি আরো বাড়বে, হিমালয়ে পৌঁছে গেলে তাকে আর ধরা যাবে না। বার্নিস বলে, আরো লোক জোগাড় করো। এদিকে পেং তখন ইর এর জমানো ছবিগুলো ইকে দেয়। তখন ই বলে, বাবার ইচ্ছে ছিল আমাকে এখানে নিয়ে যাওয়ার, কিন্তু সেই স্বপ্ন আর সত্যি হলো না। কিন্তু পেং তখন ইকে বলে, ছবিগুলোর মধ্যে যে জায়গা রয়েছে সেগুলো হয়েই তো আমরা এখানে এসেছি। ই তখন এটা বিশ্বাস করতে পারছিল না। তখন এভারেস্ট একটা ছবি দিয়ে সামনের দিকে দেখায়। ছবি সেই একটা বড় ভাস্কর্যের মূর্তি। ই তখন বলে, আজ আমার স্বপ্ন পূরণ হয়েছে শুধু তোমার জন্য। এরপর তারা সে বড় মূর্তির কাছে পৌঁছায়। ই তখন তার ভলিনটি বাজায়। তার বাবার কথা মনে পড়লে তার চোখে জল আসে, আর জলের ফোঁটা নিচে পড়লে একটা ফুল ফোটে, আর তার সুরে সেখানে বৃষ্টি শুরু হয়, আর চারপাশে প্রচুর ফুল ফুটতে থাকে। জিন একটা ফুল ইর হাতে।